প্রোডাক্ট, এটা রিয়েল ডিল্ডো বলে। এটা দেখতেই পাচ্ছেন, এটা একটা ম্যাগনেটিক সিস্টেম, ম্যাগনেটের মতো এটা থাকবে এরকম। তো এটা আপনারা যে কেউ আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি আমরা, ক্যাশ অন ডেলিভারি। এই প্রোডাক্টটি আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই এই প্রোডাক্টটার অনেক বিশেষত্ব আছে। এই প্রোডাক্টটি আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আসলে সব কথা ভিডিওতে বলা যায় না, ঠিক আছে? আমাদের সাথে কথা বলে আপনারা জেনে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি কতটা সফট, দেখেন, এই দেখেন, দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন, এই যে এই যে গায়ের চামড়াটা দেখেন কতটা সফট, দেখতে পাচ্ছেন চামড়া, চামড়াটা কেমন দেখতে পাচ্ছেন। তো এই প্রোডাক্টটি আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার প্রোডাক্টটা অবশ্যই নেওয়ার সময় দেখে চেক করে নিতে পারবেন। এই যে দেখেন চামড়াটা কেমন ভাঁজ হয়ে যায়, মাথাটা দেখেন, এই একদম তুলতুলা সফট মাথাটা। আপনারা যারা নিতে চান প্রোডাক্টটি অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টটি দেখে তারপর নিতে পারবেন। ডেলিভারি বয়ের কাছ থেকে টাকা দেওয়ার আগে ফোনটা মালটা চেক করে তারপর আপনি টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে? সকলকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য এবং আমাদের চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এটা ব্যবহার করার জন্য এটা এইভাবে আপনার এইভাবে ব্যবহার করতে পারবেন। এই দেখেন, এটা আপনার আমি জাস্ট আপনার মোবাইলের কাভার দেখাচ্ছি। এটা আপনারা যে কোনো ওয়ালে বা টাইলসে বা ফ্লোরে ওটা রেখে আপনারা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, যাই হোক, এই প্রোডাক্টের সম্বন্ধে আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইলে এবং ইমো ইমোতে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আমাদের সাথে এই প্রোডাক্টটি আপনারা সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, বিশেষ করে যারা এই যে আপু আন্টি ভাবিরা একা থাকেন কিংবা স্বামী প্রবাসে থাকে বা ডিভোর্স হয়ে গেছে, তাদের জন্য প্রোডাক্টটি খুবই কার্যকর। পরকীয়া না যেয়ে আমি মনে করি এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করতে পারেন, খুবই কার্যকরী প্রোডাক্ট এগুলো। এবং যে ভাইয়েরা প্রবাসে থাকেন, স্ত্রী দূরে থাকে, পরকীয়ার হাত থেকে স্ত্রীদেরকে রক্ষা করার জন্য প্রোডাক্টটি খুবই কার্যকরী, খুবই কার্যকরী। তো যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। সকলকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা নতুন দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত এবং এই প্রোডাক্টটি আপনারা কীভাবে সংগ্রহ করবেন আপনাদেরকে সব বুঝিয়ে বলে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।